EduNova Lurnix পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভকামনা। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি নয় পয়েন্ট দুই অনুশীলনের পর্ব নং পঁচিশে। পর্ব নং পঁচিশে আমি তোমাদের অনুশীলনের ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ম্যাথ আমি তোমাদেরকে শেখাবো। এই টাইপের ম্যাথটা তোমাদের বোর্ড কোশ্চেনে প্রায়ই দেখতে পাওয়া যায়। এই ম্যাথটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাথ। সো আজকের ক্লাসটা আশা করছি তোমরা সবাই মনোযোগ সহকারে দেখবে, দেখলে অনেক উপকৃত হবে। তো চলো আমরা আজকের ক্লাসটা আমরা স্টার্ট করি। কি বলেছে? Cos square theta minus sine square theta equal to two minus five cos theta হলে এটার সমাধান করতে হবে থেটার মান কত, যখন থেটা সূক্ষ্মকোণ, অর্থাৎ সে থেটার মানটা সূক্ষ্মকোণের মান হতে হবে। সো দেখো cos square theta minus sine square theta equal to two minus five cos theta, এইখান থেকে আমাদেরকে প্রুভ করতে হবে এই যেটা থেটায় থেটার মানটা কত। একটা জিনিস লক্ষ্য করো, কজ, চলো আগে আমরা স্টার্ট করি আমাদের আজকের ম্যাথটা। Cos square theta minus sine square theta equal to two minus five cos theta, যা ছিল ঠিক তাই আমরা এখানে লিখে নিলাম। তারপর দেখো এইখানে দেখো দুইটা বিষয় আছে, একটা হচ্ছে কজ স্কোয়ারের একটা মান আর একটা সাইন স্কোয়ারের মান। দেখো cos square theta equal to কত? One minus sine square theta, তাই না? আবার sine square theta equal to কত? One minus cos square theta, তাই না? এখন দেখো আমাদেরকে দুইটার মধ্যে যে কোনো একটা ভাঙতে হবে। আমরা এখন বুঝবো কিভাবে যে আমাদেরকে কোনটা ভাঙলে আমরা থেটার মানটা আমরা পাবো, তাই না? বোঝার একটা উপায় আছে হচ্ছে দেখো কস কস মিল আছে, তাই না? সাইন কি এই উভয় রাশির, এই দুইটা রাশির মধ্যে একটা জায়গায় কি সাইন কি আছে? সাইনের কিন্তু কোনো মান নাই, মান কিন্তু আছে অনলি কজের মান আছে, তাই না? সো দেখো যেহেতু উভয় পক্ষে কজের মান আছে সাইনের মান নেই, সো আমাদেরকে সকল রাশি কস করতে হবে। যদি আমরা কসকে ভাঙি তাহলে আসবে কি সাইনের মান, বাট এখানে আছে কস, তখন সাইন আর কস মিলে যাবে, অ্যান্সার মিলবে না। বাট দেখো আমরা সাইন যদি ভাঙি তাহলে আমরা কি পাচ্ছি, এখানে কজের মান কিন্তু পেয়ে যাচ্ছি। সো কস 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 সব ম্যাচ খাচ্ছে, আমাদেরকে সবগুলা মিল করতে হবে। এই টাইপের ম্যাথ করার নিয়ম এইটা। সো চলো আমরা এখন ভাঙবো। কস স্কোয়ার থিটা যা ছিল ঠিক তাই মাইনাস দিয়ে sine square theta equal to কত? One minus cos square theta equal to two minus five cos theta. ঠিক আছে, আমাদের ফার্স্ট রাশি থেকে সেকেন্ড রাশির পরিবর্তন কি, এই লাইনটা মিটিয়ে দিলাম, তোমরা বুঝেছো অবশ্যই। ফার্স্ট লাইন থেকে সেকেন্ড লাইনের আমাদের পরিবর্তনটা কি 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 হয়েছে, ফার্স্ট লাইন থেকে সেকেন্ড লাইনে আমাদের পরিবর্তনটা হচ্ছে এই, আমরা একটা জিনিস মিস্টেক হয়ে গেল, তোমাদের একটু বুঝতে অসুবিধা হবে না, এখানে সুন্দর করে লিখে ফেলি সমাধান, তারপর লিখি দেখো cos square theta minus sin square theta equal to two minus five cos theta। দেখো তাহলে আমার ফার্স্ট লাইন থেকে সেকেন্ড লাইনে আমাদের পরিবর্তন কি, আমরা সাইন থিটার মান এখানে বসিয়েছি। তাহলে লিখে দিই, যেহেতু sine square theta equal to one minus cos square theta, তাই না? আমরা এখানে কি এইটা লিখে নিলাম। তারপরে দেখো আমরা এখন ব্র্যাকেটটা তুলে দিব। তাই দেখো কস স্কোয়ার থিটা যা আছে ঠিক তাই, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস কস স্কোয়ার থিটা। তারপরে দেখো সমানের এখন আমরা two minus five cos theta আছে, এটা আমরা অপোজিটে আমরা কনভার্ট করবো। তাই দেখো এখানে কি আছে প্লাস টু, তাহলে যদি এই সাইডে আসে কত হবে মাইনাস টু, এখানে যদি থাকে মাইনাস সমানের অপোজিটে হবে plus five cos theta equal to zero, তাই না? আমরা কি করলাম, সবগুলো রাশিকে এক করে নিলাম। এক করলে কি হয়, এই পাশে মাইনাস থাকলে এই পাশে হয়ে যায় প্লাস, এই পাশে প্লাস থাকলে এই পাশে হয়ে যায় মাইনাস, এটা কি নিয়ম। তারপরে দেখো cos square theta cos square theta, এইখানেও আছে প্লাস এখানেও আছে প্লাস, তাহলে cos square theta plus cos square theta equal to কি টু কস স্কোয়ার থিটা। তারপরে দেখো minus one minus two, minus one minus টুকে ক্যালকুলেশন করলে কত হয় মাইনাস থ্রি, মাইনাস থ্রি, তারপরে দেখো plus five cos theta equal to zero. তো আমাদের এই লাইন থেকে এই লাইনে পরিবর্তন ছিল, আমরা ব্র্যাকেট তুলে দিয়েছি, আর এই লাইন থেকে এই লাইনে আমাদের পরিবর্তন হচ্ছে, আমরা কি করলাম তোমাদের এই যে ক্যালকুলেশন করলাম যে যোগফল বিয়োগফল কত, এই ক্যালকুলেশনটা আমরা করে নিলাম, ঠিক আছে। তারপরে দেখো এখন আমরা এই জিনিসটাকে একটু সাজিয়ে লিখবো। দেখো two cos square theta plus five cos theta minus three equal to zero, তাই না? দেখো আমাদের এইটাও যা এইটাও তা, আমি জাস্ট থ্রিটা এইভাবে লিখেছি। এখন দেখো আমাদেরকে এইখানে এখন মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম মানে হচ্ছে এই রাশি আর এই রাশি এর গুণফল যা, সেইটার যোগফল বা বিয়োগফল ঠিক তাই হবে, ঠিক আছে। দেখো টু আর থ্রি যদি গুণ করা হয় তাহলে কত হয়? দেখো minus three into two cos square theta equal to কত হয়? সিক্স কজ স্কোয়ার থিটা, তাই না? এটার গুণফল কত হয়? Six cos square theta. এখন আমাদেরকে সিক্স কজ স্কোয়ার থিটা এখন গুণনীয়ক বের করতে হবে, তাই না? গুণনীয়কগুলো এখন কি কি দেখি, One cos theta into cos theta one লিখলে হয়, না লিখলে তোমাদের ইচ্ছা, আর না লিখলে হলো cos theta into six cos theta, এইটা হচ্ছে এগুলো গুণনীয়ক। আর আরেকটা গুণনীয়ক আছে two cos theta into into three cos theta, এগুলো হচ্ছে মাইনাসের গুণনীয়ক, তাই না? এখন দেখো minus six cos square theta গুণনীয়কের মধ্যে এই দুইটা আছে, তাই না? এখন এই দুইটার মধ্যে কোন দুইটা ক্যালকুলেশন করলে প্লাস ফাইভ কস থিটা আমরা এখানে পাবো? যেরকম দেখো six cos theta six cos theta minus cos theta, তাই না? যদি ক্যালকুলেশন করি তাহলে কত আসছে? ফাইভ কস থিটা, তাই না? Five cos theta. আবার এই সিক্স কস থিটা ইন্টু যদি দেই মাইনাস কস থিটা, তাহলে কত হচ্ছে? এখানে কিন্তু কস থিটাকে মাইনাস আছে, তাহলে কি হচ্ছে? Minus six cos square theta. মিলেছে, এইটাও মিলেছে, এইটাও কিন্তু মিলছে। এখন টু আর থ্রিতে যদি করি, দেখো মাইনাস টু আর প্লাস থ্রি যদি করি কি থাকে? খালি খালি কস থিটা, কিন্তু এখানে আছে ফাইভ কস থিটা, তাই না? এখানে এখন যদি দেই plus three cos theta plus two cos theta, তাই না? যদি যোগফল করি কত হয়? প্লাস ফাইভ কস থিটা মিলে, কিন্তু তিন আর দুই গুণ করলে কত হয়? Plus six cos square theta, তাই না? বাট আমাদের এখানে ক্যালকুলেশনে আছে minus six cos square theta, so আমরা এই ক্যালকুলেশনটা আমরা নিব। এই ক্যালকুলেশন নিলে আমাদের উভয় পক্ষের মানটা আমাদের মিলে যাবে। দেখো এখন এখন আমরা মিডল টার্মটা এইভাবে করব, two cos square theta plus six cos theta minus cos theta minus three equal to zero, তাই না? দেখো আমাদের কি ক্যালকুলেশনে কোনো হেরফের হয়েছে? সিক্স কস থিটা থেকে মাইনাস কস থিটা করলে five cos theta plus five cos থিটাই আছে, ঠিক আছে? মিডল টার্ম এটাই। তারপরে দেখো মিডল টার্ম সম্পর্কে আইডিয়া না থাকে নেক্সট আরেকটা ক্লাস নিয়ে দেবো, মিডল টার্ম বিষয়ে তোমাদের আইডিয়া চলে আসবে। তারপরে দেখো এখন আমরা এখান থেকে কমন নেব। দেখো টু এই দুইটার মধ্যে আমরা কমন পাই টু কস থিটা, যদি কমন নেই তাহলে কত হয়? কস থিটা প্লাস থ্রি। এখান থেকে যদি মাইনাস ওয়ান কমন নেই তাহলে কত হয়? Cos theta plus three equal to হচ্ছে জিরো।
তাই না? এখন দেখো cos theta plus three cos theta plus three মিলে যায়, তাহলে এখানে হবে cos theta plus three। এখন আমরা cos theta plus three common নেব, because উভয় পক্ষে মিলে যাচ্ছে, মিলে গেলে তারপরে বাকি কি থাকে two cos theta minus one minus one equal to কত হয় জিরো। এখন আমরা তার পরবর্তী লাইনে আমরা যাই, দেখো ফার্স্টে কি আছে cos theta plus, এখন দেখো এই জিরোর মানে কি cos theta plus three equal to zero, আবার two cos theta minus one equal to zero. এখন আমরা এই দুটোর মধ্যে ক্যালকুলেশন করে দেখবো কোনটার সঙ্গে উপরের শর্তটা ম্যাচ খাচ্ছে। সো দেখি চলো, cos theta plus three equal to কত জিরো, তাই না? এখন তাই দেখো cos theta equal to তাহলে কত হচ্ছে, এখানে প্লাস থ্রি ওই সাইডে গেলে কি হবে মাইনাস থ্রি। এখন বলো তো থেটার কোনো মান কি মাইনাস আছে? নাই, অতএব এটা কি গ্রহণযোগ্য নয়। তারপরে দেখো two cos theta minus one equal to zero. এরপরে দেখো cos theta equal to তাহলে কত হচ্ছে two cos theta equal to এখানে মাইনাস ওয়ান তো অবস্থাটা যে কি হচ্ছে প্লাস ওয়ান, তাই না? তারপরে দেখো তাহলে cos theta equal to তাহলে হচ্ছে কত ওয়ান বাই টু, এখানে টু কি আছে গুণ অবস্থা আছে, অবস্থাটা গেলে কি হবে ভাগ। এখন বলো তো cos কত ডিগ্রির মান half, cos theta equal to cos sixty degree, ঠিক আছে? cos sixty ডিগ্রির মান হচ্ছে হাফ, উভয় পক্ষ cos cos কাটা, অতএব থেটা ইকুয়াল টু হয় হচ্ছে সিক্সটি ডিগ্রি। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই ম্যাথটা অনেক সহজ, ক্যালকুলেশনটা একটু তোমাদের বুঝলে ক্যালকুলেশনটা অনেক সহজ। মেইন বিষয় এখানে মিডল টার্ম করতে হয় এটাই। তাছাড়া এই ম্যাথটা অনেক অনেক সহজ। দেখো ফার্স্টে আমরা রাশি তুললাম, রাশি তুলে ফার্স্টে আমরা সাইন স্কোয়ার সেটা ভেঙে নিলাম, because উভয় পক্ষ আমাদেরকে মিল করতে হবে। তারপরে আমরা ব্র্যাকেটটা তুলে দিলাম, তারপরে ক্যালকুলেশন করলাম, তারপরে আমরা ক্যালকুলেশন করে পরবর্তী লাইনে আমরা সাজিয়ে লিখলাম, তার পরবর্তী লাইনে আমরা মিডল টার্ম করলাম, তাই না? মিডল টার্ম করে আমরা তারপরে সুন্দরভাবে কি করলাম কমন নিলাম, উভয় পক্ষতে কোন কোন রে কমন যায় কমন নিয়ে তারপরে আমরা বের করলাম eight equal to eight equal to zero. এখন তারপরে ক্যালকুলেশন করলাম, যেহেতু এইট ইকুয়াল টু জিরো আছে এইট ইকুয়াল টু জিরো আছে, সো এইখান থেকে আমরা প্রুভ করলাম যে কোনটার মানটা পাওয়া যায়। এইটার মান গ্রহণযোগ্য নয় because minus মান নেই, আর এইটার মান আছে, সো এইটা হচ্ছে আমাদের গ্রহণযোগ্য because question শর্ত দিয়ে দেওয়া আছে। সো আশা করছি তোমরা আজকের ম্যাথটা অনেক ইজিলি বুঝতে পারছো। যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। আজকের ক্লাসে ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলকে আসসালামু আলাইকুম।